মৃত্যুর পর রাসেল নামে এক ভাই প্রশ্ন করেছেন শহীদ কারা ইদানিং অনেকের মৃত্যুর পর তাদেরকে শহীদ বলে আখ্যা দেয়া হয় ব্যাপারটি কতটুকু সঠিক বলবেন কি প্রিয় ভাই রাসেলের উত্তরে আমরা বলতে চাই যে এ পৃথিবীতে আল্লাহর দিনকে বাস্তবায়ন করতে যে অথবা বিজয়ী করতে যে কাফেরদের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রামে যে মমিন ব্যক্তি নিহত হয় তাকে শহীদ বলে রিপিট আমি আবারও বলছি আল্লাহর জামিনে আল্লাহর দিনকে বিজয়ী করতে যে কাফেরদের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রামে যে মুমিন ব্যক্তি নিহত হয় তাকে শাহিদ বলা হয় সহি বুখারের বর্ণনা এসছে যে সাহাবার আল্লাহ রসুল সাল্লাহামকে জিজ্ঞেস করেছিলেন যে হে আল্লাহ রসুল কারা আল্লাহ রাস্তায় জেহাদ করছে এটা আমরা কিভাবে বুঝবো তার উত্তরে আল্লাহর হাবিব সাহা ইসলাম বলেছিলেন মান ক চালা লিচা কুনা কালি মাথুম মহিহিয়া যে ব্যক্তি আল্লাহর দিনকে আল্লাহর বিধানকে কিংবা আল্লাহর আইনকে বাস্তবায়নের জন্য আল্লাহর দিনকে বিজয়ের জন্য যে সংগ্রাম করে যাচ্ছে সেই আল্লাহর রাস্তায় আছে আর সে আল্লাহর রাস্তায় থাকা অবস্থায় যদি কেউ মৃত্যুবরণ করে বা নিহত হয় তাকেই ইসলাম শহীদ বলে ঘোষণা করেছে তবে সেক্ষেত্রে একটি শর্ত রয়েছে সেটি হচ্ছে দুনিয়া দুনিয়ার কোনো কারণে দুনিয়ার কোনো লোভে পড়ে দুনিয়ার কোনো স্বার্থের জন্য যদি কেউ আল্লাহ রাস্তায় জেহাদ করে মৃত্যুবরণও করে সে শহীদের কোনো বাদাম আল্লাহ আল্লাহ তালার কাছে নেই কারণ আমরা হাদিস থেকে জেনেছি অনেক শহীদ কেমতের ময়দানে আল্লাহ তালা তাদেরকে জাহান নামে ফেলে দিবেন আল্লাহ বলবেন যে তুমি তো দুনিয়াতে জেহাদ করেছিলে যে মানুষ তোমাকে বীর বলবে মানুষ তোমাকে সাহসী বলে ঘোষণা দিবে বাহবা পাওয়ার জন্য তুমি জেহাদে অংশগ্রহণ করেছিলে এবং সেখানে নিহত হয়েছ তো তুমি নিহত হওয়ার পরে মানুষ তো তোমাকে বীর বলেছে বাহবা দিয়েছে সাবাস বলেছে যে কারণে তুমি এই জেহাদে অংশগ্রহণ করেছো সেটা দুনিয়াতেই তুমি পেয়েছ তো আমার কাছে তুমি কি চাও আমার কাছে তোমার জন্য কিছু নেই গো টু দা হেলফায়ার জাহার নামে যাও তাকে আল্লাহ তাল উপর করে জাহান নামে নিক্ষেপ করবে তো এজন্য শর্ত হচ্ছে যে দুনিয়ার কোনো স্বার্থে নয় শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর দিনকে আল্লাহর জামিনে বিজয়ী করার জন্য যদি কেউ সশস্ত্র সংগ্রামে নিহত হয় তাদেরকে শহীদ বলা হয় এখন প্রশ্ন হচ্ছে যারা কাফেরদের বিরুদ্ধে যে করতে যে যুদ্ধে নিহত হলো তারা শহীদ তারা ছাড়া কি আর কেউ শহীদ হতে পারবে না এ প্রসঙ্গে আমরা বলবো যে বেসিকলি ইসলামী সারিয়াতে শহীদ দুই ধরনের ইবন হাজার আল আসকালানি উনিও শাহাদ প্রকার করতে যে বলেছেন যে শহীদ দুই প্রকার একটা হচ্ছে শাহিদ উদ্দুনিয়াওয়ালা আখরা যেটা আমরা বলেছি যারা আল্লাহ রাস্তায় নিহত হয়েছে তারা আরেকটা হচ্ছে শাহিদুল আখরা যারা দুনিয়াতে আল্লাহ রাস্তায় নিহত হয়নি কিন্তু পরকালে তারা শাহাদতের মর্যাদা লাভে ধন্য হবে প্রথম প্রকার হচ্ছে শাহিদ উদ্দুনিয়াওয়ালা আখরা যেটাকে আমরা বলি শাহাদ হাকিকে মানে প্রকৃত শহীদ এরাই হচ্ছে মূলত শহীদ এদেরকে আল্লাহ মৃত বলতে নিষেধ করেছেন আল্লাহ নিহত হয়েছে তোমরা মৃত বলো না বরং তারা জীবিত অন্য একা উনি তারা জীবিত এবং আল্লাহর কাছে তারা প্রাপ্ত আল্লাহ তাল পক্ষ থেকে তারা রিজিক প্রাপ্ত তাদের মর্যাদা আল্লাহ তাল কাছে এত বেশি যে তাদেরকে নিহত হওয়ার পরে কোনো জানাজার আগে গোসল দিতে হয় না তাদের রক্তাক্ত দেহটাকেই সরাসরি জানাজার পরে দাফন করে দিতে হয় কেননা সেই ঝরঝরে রক্ত নিয়ে তারা সেদিন কেমতের দিবসে আল্লাহ তাল্লাহ দরবারে তারা হাজির হয়ে যাবে এবং আমরা যদি কোরআনের দিকে তাকাই কোরআন আমাদেরকে জানিয়েছে আনা আমল্লাহ আলিহিমিদ্দিক মানে সবচেয়ে শ্রেষ্ঠ তাবাকা বা দারাজা হচ্ছে নবীদের দারাজা নবীদের পরে হচ্ছে সিদ্দিকিনদের দারাজা এবং সিদ্দিকিনদের পরেই যাদের মর্যাদা আল্লাহ তালার কাছে সবচেয়ে বেশি তারা হচ্ছে সোহাদা এজন্য প্রতিটি মুমিনের জীবনের আকাঙ্ক্ষা বা কামনা থাকা উচিত তারা যেন শাহাদাতের মৃত্যু আল্লাহ তালার কাছে কামনা করে এবং আমরা যদি শাহাবাদের জীবনের দিকে তাকাই তাহলে দেখবো ওনারা সবসময় আল্লাহ তালার কাছে শাহাদাতের মৃত্যু কামনা করতেন আমাকে শাহাদ মৃত্যু করুন এবং আপনার প্রিয় হাবিবের শহর মদিনার শহরে আমার মৃত্যু আপনি করুন এবং আমরা যদি ওমর ফারুকের আহ জীবনের দিকে তাকাই তাহলে আমরা দেখবো যে উনি শহীদ মৃত্যু লাভ করেছিলেন একজনের একজন অ্যাসাসিনেটারের মাধ্যমে আত্মাইর আঘাতে তিনি শহীদ হয়েছিলেন এবং আল্লাহ রাসুল ইসলামের পাশে আবু বকর আহ কবর তার পাশে কিন্তু উমরে ফারুকের কবর তার মানে মদিনাতেই তিনি আহ আল্লাহ পাশে মৃত্যুবরণের পরে শোয়ার সৌভাগ্য তিনি অর্জন করেছেন তাহলে এই আলোচনা থেকে আমরা বুঝলাম যে প্রকৃত শহীদ হচ্ছে যারা আল্লাহর রাস্তায় নিহত হয় এবং এর মর্যাদা আল্লাহ কাছে অনেক বেশি কিন্তু এই কি বা প্রকৃত ছাড়াও আরো অনেক মৃত ব্যক্তিকে আল্লাহ অংশগ্রহণ করেনি তারা কাফেরদের আঘাতে নিহত হয়নি তারা প্রকৃত শহীদ নয় কিন্তু কেমতের দিন তারা শাহাদ মর্যাদা লাভ করবে তারা কারা। আমরা শহীদ মুসলিমের একটি হাদিস এখানে উল্লেখ করতে চাই

করে যারা নিহত হওয়ার সুযোগ পাবে না তাহলে তো তারা শহীদ হতে পারবে না সাহাবরা এই কথা শুনে বললেন ইয়া তাহলে কারা শহীদ আপনি বলেন তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি বললেন যে যারা আল্লাহ রাস্তায় নিহত হয় তারা তো শহীদ বটেই পাশাপাশি ওমান মা তা ফি ত্বাউনি فهو শহীদ মহামারীতে যারা মারা যায় তারাও কিন্তু শহীদ প্লেগ রোগে বা মহামারীতে এই যে করোনা ভাইরাসের সময় যারা ঈমানের সাথে انتقال করেছে তাদেরকে আল্লাহ তাআলা শাহাদাতের মর্যাদা দান করবেন ওমান মাতা ফিল বাতনি ফাহুয়া শাহীদ পেটের পীড়ায় পেটের কোনো রোগে যদি কেউ আকান্ত হয়ে মারা যায় সে কিয়ামতের দিন শাহাদতের মর্যাদা লাভ করবে ওয়াল গরিকু শাহীদ পানিতে ডুবে যদি কেউ মারা যায় সেও শহীদ এভাবে অন্যান্য আরো অনেক হাদিসে কোন হাদিসে 5 জন কোন হাদিসে 7 জন কোন হাদিসে আরো বেশি এভাবে আরো অনেক ব্যক্তিকে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাহাদাতের মর্যাদা লাভএ তারা কিয়ামতের দিন ধন্য হবে এই মর্মে তিনি আমাদেরকে জানিয়েছেন সুনানে নাসাইয়ের একটি বর্ণনা থেকে আমরা জানতে পারি আল্লাহ হাবিবুল্লাহ ইসলাম বলেছেন মান কুচিলা দুনা মজলামাতি হিসা হো অন্যায়ভাবে যদি কাউকে হত্যা করা হয় হিজ ডিফেন্ডিং ইন জাস্টিস অন্যায় প্রতির উদ্দেশ্যে গিয়েছে এরকম মৃত্যুকেও তিনি শাহাদতের মৃত্যু বলে ঘোষণা করেছেন সুনানি তিন মিজের আরেকটি বর্ণনা আল্লাহ রসুল ইসলাম আরো কিছু ব্যক্তিকে শহীদ বলে ঘোষণা করেছেন যেমন তিনি বলেছেন মান কুতিলা দুনা দিন হিফা হুবা শাহিদ কেউ তার দিনকে হেফাজত করতে যে যদি মৃত্যুবরণ করে সে শহীদ ওমান কতিলা দুনা দামি হিফা হুয়া শাহিদ নিজের রক্ত বাঁচাতে যেয়ে যদি কেউ মৃত্যুবরণ করে শহীদ তার সম্পদ বাঁচাতে যে যদি মৃত্যুবরণ করে সে শহীদ তার ফ্যামিলিকে সেভ করতে যে কেউ যদি মৃত্যুবরণ করে সেও শহীদ তার সম্মান ই বাঁচাতে যে যদি কেউ মৃত্যুবরণ করে সেও শাহীদ আরেক বর্ণনায় আমরা জানতে পারছি বলেছেন যদি কেউ মারা যায় বা দেয়াল নিচে চাপা করে যদি কেউ মারা যায় সে শাহিদ ওসহিবুলিদ অর্থাৎ ফুসফুসের কোন রোগে লেটসে লাং ক্যান্সারে যদি কেউ মারা যায় ফুসফুসের কোন ভয়ানক রোগে যদি কেউ মারা যায় সে শাহীদের মর্যাদা পাবেদ আগুনে করে যদি কেউ মারা যায় সে বাচ্চা পেটে ধারণ করেছে অর্থাৎ গর্ভবতী মা যদি এই প্রেগনেন্সির কারণে কিংবা আহ বেবি ডেলিভারি করতে যেয়ে যদি মারা যায় সেও কিন্তু শহীদদের কাতারে দাঁড়াবে এভাবে আমরা বিভিন্ন হাতিসের আলোকে এবং আল্লাহ রাফুসাই সুসংবাদ বাণীর আলোকে আমরা বুঝতে পারি যে আল্লাহর যারা আহ জেহাদ করে আল্লাহর দিনকে বিজয়ী করতে যে মৃত্যুবরণ করেছে তারা হচ্ছে প্রকৃত শহীদ তাদের মর্যাদা আল্লাহ তাল দরবারে অনেক অনেক বেশি কিন্তু এই শহীদ ছাড়াও আরো অনেক ধরনের মৃত্যুকে আল্লাহ রা হাবি সাহা ইসলাম শাহাদতের মৃত্যুর সাথে ঘোষণা করেছেন যারা জেহাদে মারা গেল তারাই শহীদ বাকিদেরকে শহীদ বলা যাবে না এই কথাটি ঠিক নয় বরং আলাদা নিজেই চেয়েছেন তিনি বলেছেন যে তোমরা যদি শুধু এই এক শ্রেণীকে শহীদ বলো তাহলে তো আমার উন্মুতের মধ্যে শহীদের সংখ্যা একেবারে কম আর আমি চাই আমার উন্নতের মধ্যে থেকে অনেক সংখ্যক লোকে এসে শহাদতের দ্বারা যা এই মর্ত্যবায় মর্যাদা লাভ করে ধন্য হোক তাই আমরা যে কেউ একটি বর্ণার কথা বললাম এছাড়াও আরো অনেকগুলো বর্ণনা আছে এই ধরনের মৃত্যু যারা বরণ করেছে লেটসে পানিতে ডুবে আগুনে পুড়ে প্যাটের পীড়ায় নিজের সম্পদ বাঁচাতে যে অন্যায়ের প্রতিরোধ করতে যে সন্তান ভূমিষ্ঠ করতে যে এরকম যত ধরনের মৃত্যু রয়েছে এ ধরনের মৃত্যুকে আল্লাহ রফুল ইসলাম শহীদি মৃত্যু বলেছেন এবং কেম দিবসে এই সমস্ত লোকেরাও তারা শাহাদাতের মর্যাদা লাগবে ধন্য হবে ইনশাআল্লাহ আশা করি প্রশ্নের উত্তর আপনি পেয়েছেন